পর্তুগালে যাদের জব নেই কিন্তু residencard renew চলে এসেছে, বা আপনার যথেষ্ট পরিমাণ আপনি ট্যাক্স কন্ট্রিবিউশন করতে পারেননি কাজ না পাওয়ার কারণে, অথবা আপনি ফুন্দুতে রয়েছেন, মোট কথা এমন পরিস্থিতিতে আপনার কার্ড রিনিউর ক্ষেত্রে কীভাবে আপনি প্রতিবন্ধকতা মোকাবেলা করবেন এবং খুব সহজে আপনি কার্ড রিনিউ করতে পারবেন, এই নিয়ে আমরা একটু কিছু বিস্তারিত আলোচনা করবো, যাতে আপনাদের পূর্ব প্রস্তুতি নেওয়ার সুযোগ থাকে। যাই হোক, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, বুঝতে পারছেন। এদিকে শেখার আন্দ্রে ভেন্তুরা বলেছেন যে রাষ্ট্রপতি সংসদে অনুমোদিত অভিবাসন বিলটি কনস্টিটিউশনাল কোর্টে পাঠাবেন, এ বিষয়ে তিনি প্রায় নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ নিশ্চিত। সোশ্যালিস্ট পার্টির নতুন নেতৃত্ব আসার পরে বড় পরিবর্তন, জনপ্রিয় বৃদ্ধি পেয়েছে গত নির্বাচনের পর। আজ একটি জরিপে জানা গেছে যে তাদের অবস্থান প্রায় সরকারি দলের কাছাকাছি। বিস্তারিত শোনার চেষ্টা করব। আজ বাইশে জুলাই মঙ্গলবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে যেটা বলি, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এমনকি যারা কার্ড রিনিউ করবেন, বিভিন্ন জটিলতা রয়েছেন, ট্যাক্স কম, কাজ নাই, এই বিষয়গুলো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্লিজ দয়া করে শেয়ার করে দিন, যাতে আপনার ভাই এই বিষয়ে সচেতন হতে পারে, তাদের জীবনটা সুন্দর করতে পারে। শুরুতেই বলছি যে আপনার জব নেই বা জব খুঁজে পান নাই, সেক্ষেত্রে আপনি কীভাবে কার্ড রিনিউ করবেন। প্রথমত আপনার জব না থাকলে আপনাকে যে কাজটি করতে হয় যে আপনাকে ডিসেম্বরতে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ আইএফপিতে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে কাজ খোঁজার জন্য। আইএফপিতে রেজিস্ট্রেশন করার পর আইএফপি আপনাকে একটা ডিক্লারেশন দেবে যে আপনি সেখানে নিবন্ধিত রয়েছেন। এর সাথে সাথে আপনাকে যেটা করতে হবে, আপনার কাজ খুঁজতে হবে। যদি কোনো কারণে কাজ না পান, আপনার যে মেয়র সাবস্টেন্সিয়া কার্ড রিনিউর জন্য আপনাকে সাধারণত একটা আপনার যে অর্থনৈতিক সক্ষমতা রয়েছে এখানে থাকার, খাওয়ার, এই বিষয়টি প্রমাণ করতে হয়। তো এই বিষয়টি জব না থাকলে প্রমাণ করার বিষয় হচ্ছে, হয়তো আপনাকে যদি কোনো কারণে আপনি জব না পেয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে আইএফপিতে রেজিস্ট্রেশন করতে হবে। আইএফপিতে রেজিস্ট্রেশন করার পর আপনাকে প্রমাণও দিতে হবে যে আপনার কাছে সাফিসিয়েন্ট অর্থ ছিল, কী থেকে পেয়েছেন। এর জন্য বুঝাতে কি হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে আপনার টাকা থাকতে হবে। এটা হচ্ছে বিষয়। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা না থাকে, সেক্ষেত্রে কিন্তু মেয়র সাবস্টেন্স যদি সঠিক না থাকে, তাহলে কিন্তু আপনার আপনি কার্ড রিনিউ করতে পারবেন না। অর্থাৎ যদি কোনো কারণে আপনার জব না থাকে, আপনি আইএফপিতে রেজিস্ট্রেশন করবেন আর ব্যাংক অ্যাকাউন্টে টাকা রাখবেন, ব্যাংকের স্টেটমেন্ট সাথে করে নিয়ে যাবেন, বা যখন আপনারা যাবেন ডাকবে, তিরিশে জুনের আগে তাদেরকে ডাকবে, এই জিনিসটি আপনি প্রমাণ হিসেবে সাবমিট করবেন, তাহলে আপনার আর পূর্বের নিয়ম অনুযায়ী আপনার কার্ডটা রিনিউ হওয়া সহজ হবে। অপরদিকে যে বিষয়টি হচ্ছে যে আপনি ফুন্দুতে রয়েছেন, সে বিষয়টিও কিন্তু খুব স্বাভাবিক যে আপনি ফুন্দুতে রয়েছেন, আপনি ডিসেম্বর বেনিফিট পাচ্ছেন, সেই কাগজগুলো রাখবেন, আইএফপি ডিক্লারেশন, এবং আপনি যে ডিসেম্বর যে পাচ্ছেন তারা একটা প্রমাণ রাখবেন, তাহলে আপনার কার্ডটা রিনিউ হয়ে যাবে, কোনো জটিলতা হবে না।
অপরদিকে যারা দেখা গেল যে আপনার তো আপনার দুই বছরের কাজ ছিল, আপনি দুই বছরের মধ্যে গত হয়তো ছয় মাস কাজ করছেন, এর আগে যে কাজ করেন নাই, এটার জন্য একটা ক্লারিফিকেশন হয়তো চাইতে পারে। কেননা ইতিপূর্বে যখন আমি এখনকার কথা বলছি না, যখন খুব কঠিন সময় ছিল, আমি যখন এখানে পর্তুগালে এসেছিলাম পনেরো ষোলো সতেরোর দিকে, তখন কিন্তু তারা অন্তত প্রায় বারো মাস বা আঠারো মাসের সেই জব না থাকলে তারা কিন্তু কার্ড রিনিউ করতো না, এমনকি তারা সন্দেহ পোষণ করতো, ভিজিটেও আসতো যে আমি সঠিকভাবে কাজ করছি কিনা। সুতরাং কেউ যদি আপনারা এরকম হয় যে আপনার তিনটা ট্যাক্স আছে, চারটা ট্যাক্স, এর আগে আপনার একটা লম্বা সময় কাজের গ্যাপ আছে, এটার জন্য কিন্তু একটা ক্লারিফিকেশন রাখবেন, অর্থাৎ আপনি কি কারণে কাজটা পান নাই, কি অসুবিধা ছিল বা কি ধরনের অ্যাক্টিভিটি ছিল, সেই জিনিসটা কিন্তু আপনার ক্লারিফিকেশন রাখবেন। তা না হলে কিন্তু জটিলমুক্ত পরিস্থিতি হবে। সুতরাং খুব ভালোভাবে যে জিনিসটা বলছি যে সামনের দিনগুলো প্রতিদিনই আমরা কিন্তু বারবার একটা কথাই বলছি যে সামনে কিন্তু একটা কঠিন প্রসেস আসছে। যে দেখুন অনলাইনে কার্ড রিনিউ হবে, এটাকে কিন্তু এর আগে কিন্তু এই জিনিসটা খেয়াল করতো না যে আপনার ফিনান্স এবং সোশ্যালে কোনো ধরনের সমস্যা আছে কিনা, সেই জিনিসটা তারা খেয়াল করতো না যে আপনার কি ফিনান্স সোশ্যালে কোনো ক্লিয়ার আছে কিনা, কোনো ধরনের ডেপ্ট আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আগে থেকে আগে ক্লারিফাই করা হতো না। শুধুমাত্র বিজনেসম্যানের ক্ষেত্রে, ব্যবসায়ীর ক্ষেত্রে বিষয়টা তারা চাইতো, অথবা এমপ্লয়ির ক্ষেত্রে এই বিষয়টা তারা কখনোই চাইতো না। তো এখন সেই বিষয়টা কিন্তু তারা খুব বেশি নজর দিচ্ছে এবং কন্ট্রিবিউশনের বিষয়টি, অর্থাৎ আপনি কতদিন যাবৎ কাজ করছেন, এই বিষয়গুলো তারা খুব খোঁজখবর নিচ্ছে গত বেশ কিছুদিন যাবতই। তো এই দৃষ্টিকোণ থেকে আশা করব আপনারা একটা পূর্ব প্রস্তুতি রাখবেন। অনেক সময় দেখা যাচ্ছে আপনার অনেকেই এমন হয়েছে যে আমার কার্ড রিনিউ হচ্ছে না ভাই, হতাশ, আমি এতদিন যাবত অপেক্ষা করছি, অথচ আপনার কার্ড রিনিউর জন্য আপনার যে এলিমেন্টসগুলো লাগবে সেই জিনিসটা আপনাদের আইএফপির অনেকের নিবন্ধন নাই, রেজিস্ট্রেশন করেন নাই এবং আইএফপির ঠিকমতো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। আইএফপিতে কিন্তু আপনি এখনই গেলে কিন্তু তারা আপনাকে রেজিস্ট্রেশন করবে না। আইএফপিতে রেজিস্ট্রেশন করার জন্য কিন্তু এখন একটু প্রতিবন্ধকতা রয়েছে, অর্থাৎ আপনি যদি আইএফপিতে যান আপনাকে তারা জানাবে, একটা মেসেজ দিয়ে জানাবে কবে আপনার রেজিস্ট্রেশন করবে, অর্থাৎ সেজন্য আপনাকে অপেক্ষা করতে হবে। হতে পারে আপনাকে এক মাস পরে জানাবে। তো সুতরাং দয়া করে আপনাদের যাদের কাজ নেই বা আপনি যদি মনে করেন আইএফপিতে আপনি রেজিস্ট্রেশন করবেন, আপনি আইএফপিতে গিয়ে যোগাযোগ করবেন, টোকেন নিয়ে গেলে তারা আপনাকে একটা ডেট দিবে, অমুক দিন এসে আপনি এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন। এবং আইএফপির ডিক্লারেশন ছাড়া যদি আপনার জব না থাকে, এমনকি আপনি ফুন্দুতে থাকেন, আইএফপির ডিক্লারেশন ছাড়া কিন্তু আপনার কার্ড রিনিউ তারা করবে না। যদি আপনি ফেস টু ফেস উপস্থিত হন, অনলাইনে হয়তো আপনার সেই ডকুমেন্ট সাবমিটও করতে হতে পারে। জানি না নতুন সিস্টেমে কি দেয়, ইতিপূর্বে বিষয়গুলো ছিল এবং এটাই যৌক্তিক, এবং এই এর আগের আইনে কিন্তু এই বিষয়গুলোই ছিল এবং আমরা এইভাবেই অনেকেই কিন্তু কার্ড রিনিউ করছেন। তো সুতরাং যারা বিষয়গুলো জানে না প্লিজ দয়া করে সবাইকে জানাবেন, যাতে হলো সবাই এই বিষয়ে সচেতন হতে পারে এবং আমরা যাতে আমরা মানে প্রতিবন্ধকতা ছাড়াই আমাদের স্মুথলি আমাদের পর্তুগালের জীবনটা স্বাভাবিক করে নিতে পারি। এরপরেও আর অনেক প্রশ্ন থাকবে, জানাবেন, চেষ্টা করবো পরবর্তী এপিসোডে বলার জন্য। অপরদিকে আমাদের রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো সোসা এই অভিবাসন আইনটি তিনি সাংবিধানিক কোর্টে পাঠাবেন এই বিষয়ে নিশ্চিত প্রকাশ করেছেন খোদ কট্টর ডানপন্থী নেতা আন্দ্রে বেন্তুরা। তিনি আজ রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ শেষে তিনি জানিয়েছেন সংবাদ মাধ্যমকে যে রাষ্ট্রপতি এটি সাংবিধানিক কোর্টে পাঠাবেন এই বিষয়ে তিনি নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ নিশ্চিত। যাই হোক, এই বিষয়ে সাংবিধানিক সংঘর্ষ না, তবে মানবিক কোনো বিষয়গুলো, অনেকগুলো বিষয় আছে যেটা মানবিক অধিকারগুলোকে ক্ষুণ্ণ করে। পর্তুগালের যে জাতীয় সংবিধান রয়েছে, সংবিধান কিন্তু মানবিক অধিকারকে রক্ষা করে। তো সেই দৃষ্টিকোণ থেকে তারা যে ফ্যামিলি রিফর্মের যে আইনগুলো তারা যেভাবে তারা অনেকগুলো বিষয় তৈরি করেছে, এগুলি কিন্তু খুব সাংঘর্ষিক। তো সেই দৃষ্টিকোণ থেকে, বা এমনকি সাংঘর্ষিক না না খুব পুরোপুরি সাংঘর্ষিক না হলে কিছুটা মানবিক অধিকার ক্ষুণ্ণ করে। এটা অভিবাসন আইন কিন্তু পুরোপুরি সাংবিধানিক, যে বিভিন্ন বিশেষজ্ঞরা মতামত দিয়েছেন যে পুরোপুরি সংবিধানকে তারা আঘাত করে না, কিন্তু সংবিধানের যে বেশ কিছু ধারা রয়েছে মানবিক অধিকার হরণ করা, এই বিষয়টিকে তারা নজর দিয়েছেন। তো সুতরাং অবশ্যই অবশ্যই এই ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে সরকার যে বিষয়টি করেছে, যদি কনস্টিটিউশন কোর্টে পাঠায়, আশা করছি ওই সংক্রান্ত কিছুটা জটিলতা কমে আসবে এবং হয়তো আমাদের জীবনটা স্বাভাবিক হবে। যাই হোক, এখন আমরা অপেক্ষা করবো আসলে কি আসে তার উপর। ভিসার ক্ষেত্রে কোনো সাংবিধানিক সমস্যা নাই। ভিসার ক্ষেত্রে জিনিসটা আপনি হয়তো জানতে চাইবেন, তারা মানে প্রকুরার বিষ্টুকে সেটা হাই স্কিল ভিসা নিয়ে গেছে, অর্থাৎ সরকার পরবর্তীতে স্বীকার করবে, লিস্ট দিবে যে কোন কোন ক্ষেত্রে তারা লোক নেবে, এবং জব সিকার ভিসাতে আপনি এখন আসতে পারবেন না নতুন আইন অনুযায়ী। যদি নতুন আইন হয়, নতুন আইন হবে জব সিকার ভিসা আসতে পারবেন না, সরকার আসতে পারবেন, হ্যাঁ কোয়ালিফাইড, অর্থাৎ জব সিকার ভিসা যে যেই তারা লিস্টটা প্রকাশ করে, যে যে সেক্টরগুলো প্রকাশ করে, সেই সেই সেক্টরে শুধুমাত্র আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন। এদিকে বর্তমান যে সোশ্যালিস্ট পার্টির নতুন নেতৃত্ব এসেছে, আপনারা জানেন জোসে লুইস কার্নেইরো, তিনি পেদ্রো নুনো সান্তোসের স্থলাভিষিক্ত হয়েছেন। গত নির্বাচনে তাদের একটি খারাপ অবস্থা থাকলেও এই আজ সেই ইন্টার ক্যাম্পাসে একটি সন্ধ্যাশাই, অর্থাৎ একটি জরিপ কোম্পানি, তারা জরিপে জানিয়েছে যে সোশ্যালিস্ট পার্টির নতুন নেতৃত্বের কারণে এই দলের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। যেখানে সরকারি দলের নেতৃত্ব জনপ্রিয়তার পার্সেন্টেজ টোয়েন্টি ফোর, এখানে এই সোশ্যালিস্ট পার্টি খুব তার কাছে অবস্থান করছে একুশ দশমিক সাত শতাংশ নিয়ে, এবং তৃতীয় অবস্থানে রয়েছে সে, এবং চতুর্থ অবস্থানে চলে এসেছে লিব্রে, তারা ইনিশিয়েটিভ লিবারেলকে ছেড়েও সামনের দিকে অগ্রসর হয়েছে। তো যাই হোক, এটি নিশ্চিতভাবেই এই সোশ্যালিস্ট পার্টির জন্য একটি ভালো খবর। এমনকি আপনারা জানেন যে এই সরকারও কিন্তু পুরোপুরি ম্যাচুরিটি সরকার নেই। যদি নতুন অ্যাকর্ড অনুযায়ী, অর্থাৎ যদি কোনো বাজেট অনুমোদন করতে যদি সমস্যা হয়, আবারও নির্বাচন আসার সম্ভাবনা রয়েছে। তবে এই বছর এই বিষয়টি ঘটার সম্ভাবনা নেই, কেননা আগামী বছর প্রেসিডেন্ট নির্বাচন। তবে হয়তো দুই হাজার ছাব্বিশ সালে এই নিয়ে শঙ্কা দেখা দিতে পারে। যাই হোক, এটা ভালো খবর যে সোশ্যালিস্ট পার্টি তাদের সে পুরনো ঐতিহ্য ফেরত পাচ্ছে। হয়তো বা সামনের দিনগুলোতে তারা যদি নির্বাচন হয়, সে নির্বাচনে আবারও তাদের সেই বিজয় অথবা সংসদের বিরোধী দল হিসেবে তারা তাদের অবস্থান ধরে রাখতে পারবে। বর্তমানে সংসদের বিরোধী দল হচ্ছে কট্টর ডানপন্থী দল সেগা। একই সাথে সাথে লিব্রেও কিন্তু তাদের অবস্থান কিন্তু অনেকটাই বাড়িয়েছে। সিরি ইনিশিয়েটিভের তৃতীয় দল থাকলেও, চতুর্থ দল থাকলেও তাকে ছাড়িয়ে কিন্তু লিব্রে সামনের দিকে আসছে এবং লিব্রে প্রতিনিয়তই কিন্তু একটি বামপন্থী দল, লিব্রে একটি বামপন্থী দল, তারাও কিন্তু উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। আবারও তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। আপনারা সবাই স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন। পর্তুগালের স্বাস্থ্য খাতের অবস্থা খুবই খারাপ এবং যে কোনো প্রয়োজনে আপনারা eight zero eight two four two four two four এই নাম্বারে কল করবেন। সেখান থেকে আপনারা খুব সহজেই আপনার স্বাস্থ্যসেবা নিতে পারবেন। দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হতে পারে, কিন্তু এছাড়া কোনো উপায় নেই। কেননা আপনার নিকটস্থ সেবা পাওয়ার জন্য নিকটস্থ হাসপাতাল বা জরুরি বিভাগের বিষয়ে জানতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই এই নম্বরে ফোন দিতে হবে এবং প্রতিদিনই আমি এই বিষয়টা কথা বলি এবং তারা আপনাকে আপনার নিকটস্থ হাসপাতালের বিষয়ে জানাবে। তো এই ছিল আজকের মতো আয়োজন। আপনার সাথে আগামী সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।